তুমি আমার কাছে ফুটফুটি ওই রাতের শুকতারা, তাই রাত জাগিয়া মনের সুখে নেই যে পাহারা। তুমি আমার কাছে শিশির ভেজা সোনালি সকাল, তোমায় এক নজরে দেখে আমি হয়ে যাই মাতাল। তুমি আমার কাছে যুদ্ধে বিষয় সাথে রাজার ঘর, যত বাধা ডিঙায় পাইছি তোমায় মনের মতো মন। আমার মনের জোছনা আমি কাউকে দেব না, তোমায় গাইথা রাখছি মনের মাঝে নিজেও জানো না। যতই করো বাহানা তোমায় যেতে দেব না। আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না।